শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলো আজকে একটা তোমাদের জিনিস দেখাই। হ্যাঁ, মানে আমার সেজো কাকিমার বাড়ি থেকে এসেছে। সেজো কাকিমার বাড়ি হচ্ছে বর্ধমান। তো সেজো কাকিমা কালকে নিয়ে এসেছে। দেখো কত গাছে আম হয়েছে ওদের। এটা হিমসাগর, আর এইটা হচ্ছে আমাদের গাছের আম, পুরো পালের গোদার মতো বড়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাছের আম। আর বাদ বাকি যেগুলো আছে সেজো কাকিমার গাছের আম। এটা হচ্ছে কাঁচা আম আর এটা হচ্ছে পাকা আম। মানে বিশালভাবে ভাগ হয়েছে। মানে মেজো কাকিমা আছে, রাঙা কাকিমা আছে, আমার তিন পিসি আছেন, তারপরেতে তিন বোনের শ্বশুর বাড়ি আছে, সবাইকে ভাগ করে করে দেওয়া হয়েছে। এই এতখানি করে সবার ভাগে ভাগে পড়েছে। তাহলে বুঝতে পারছো মানে কত আম তাদের হয়েছে। কালকে সেজো কাকিমা বিকালবেলায় এসছিলেন, এসে এই আম আমাদেরকে দিয়ে গেছে। তো সবই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম দেখাই। পুরো একদম দেখেছো, আর এত সুন্দর গন্ধ ছাড়ছে না কি বলবো, মানে গোটা ঘর গন্ধে মোমো করছে, এত গন্ধ ছাড়ছে। আর এইটা হচ্ছে আমাদের গাছের আম তো সব চুরি হয়ে গেছে, ওই মাঝে মাঝে পড়ছে একটা করে, আর যেগুলো ওপর দিকে আছে। আর এগুলো হচ্ছে কাঁচা, এগুলো দিয়ে মা হয়তো ওই আমসত্ত্ব চাটনি এইসব করবে। তো এইটাই তোমাদের দেখানোর ছিল, খুব ভালো মানে লাগছিল বলে দেখতে, ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। চলো আপাতত টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।